মোজা পরিধান করলে অনেক সময় টাকনু গিরা ঢেকে যায়, করণীয় কি? আপনি যদি টাকনু গিরা ঢেকে মোজা পরিধান করেন কোনো অসুবিধা নেই, এটা নিষিদ্ধ নয়। বরং লুঙ্গি পরিধান করে, প্যান্ট পরিধান করে টাকনু গিরা ঢেকে রাখা, ইজার যেটাকে বলা হয়, ওটা দিয়ে টাকনু গিরা ঢেকে রাখলে কবিরা গুনাহ হবে, ওটা নিষিদ্ধ, এটা ঘৃণিত। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারে ফিন্নার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজার অর্থাৎ যেটা আমরা নাভি থেকে নিচের দিকে পরে থাকি, এটা প্যান্ট হতে পারে, ইজার হতে পারে, পাজামা হতে পারে, লুঙ্গি হতে পারে, চাদর হতে পারে, ওটা দিয়ে টাকনু গিরা ঢেকে রাখলে জাহান্নামে যাওয়া লাগবে। কিন্তু নিচ থেকে যদি আপনি তোলেন তাহলে মোজাটা উপর থেকে যায়নি, নিচ থেকে উপরে উঠেছে, কোনো অসুবিধা হবে না। আরেকজন ভাই জানতে চেয়েছেন, আমার বোন মোবাইল চালায়, আমি তাকে সংশোধন করার জন্য অথবা তাকে আমি বিপদগামিতা থেকে রক্ষা করার জন্য মাঝে মাঝে অনুমতি না নিয়ে তার মোবাইল চেক করি, তার ফেসবুক, তার ইনস্টাগ্রাম, তার হোয়াটসঅ্যাপ আমি চেক করি, অনুমতি নেই না, গুনাহ হবে? যদি আপনি তার অভিভাবক হন তাহলে গুনাহ হবে না। অভিভাবকের জন্য তার অধীনস্থের উপরে খবরদারি করা জায়েজ আছে। নিজের সন্তান ভালো চলছে কিনা খোঁজখবর রাখবেন, গোয়েন্দাগিরি করবেন, কারোকে জিজ্ঞাসা করবেন, এটা হচ্ছে অভিভাবকের দায়িত্ব। রাষ্ট্র যেমন গোয়েন্দা রাখে, কারণ রাষ্ট্রের অভিভাবক রাষ্ট্রপ্রধান, তখন তারা গোয়েন্দাদেরকে দিয়ে বিভিন্ন জনের খবর নেয়। তা আপনি আপনার বোনের অভিভাবক, আপনার সন্তানের অভিভাবক, তাহলে আপনার জন্য তার মোবাইল চেক করতে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে উদ্দেশ্য যেন হয় তাকে সংশোধন করা, এছাড়া খারাপ কোনো উদ্দেশ্যে অনুমতি না নিয়ে চেক করা যাবে না, অন্য কোনো উদ্দেশ্যে এটা করা যাবে না। একজন ভাই জানতে চেয়েছেন, শুধু দুজন মিলে কি নামাজে জামাত হয়? জি, জামাত কামেল হওয়ার জন্য তিনজন লাগবে। ইমাম, তার সাথে কমপক্ষে দুজন মুসল্লি যদি হয় তাহলে কামেল পূর্ণ জামাত হয়। আর যখন দুজন মুসল্লি পাওয়া না যায়, শুধু একজন হয়, তাহলে জামাত হয়, সেটা নাকেস, অপূর্ণ, কিন্তু জামাত হবে। আশা করা যায় জামাতের সওয়াব পাওয়া যাবে। আরেকজন ভাই জানতে চেয়েছেন, মহিলাদের চুল কিনে আবার এটা বিক্রি করা যাবে কি? না, এটা করা যাবে না। মানুষের দেহের কোনো অঙ্গ বিক্রি করা নিষিদ্ধ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলেছেন কোরআন মাজিদে, আমি মানুষের সন্তান বনি আদমকে সম্মানিত করেছি। এই আয়াতে কারিমার মাতাহাতে এবং কিছু হাদিসের নির্দেশনায় আমরা যা জানি সেটা হচ্ছে মানুষের দেহের কিছুই বিক্রি করা যাবে না, চুল, রক্ত অথবা কোনো অঙ্গ। যেমন এখন কিডনি বিক্রি করা যায়, কেউ চোখ বিক্রি করে, কিডনি বিক্রি করে, এগুলো নাজায়েজ। মানুষের চুল, রক্ত বিক্রি যদি নাজায়েজ হয় তো কেনা জায়েজ হবে কেমনে? কেনাও তো নাজায়েজ। এজন্য এটাকে ব্যবসায়ের উপকরণ বানানো যাবে না। আসলে আল্লাহ তাআলার দিন কত সুন্দর, নিরাপত্তা দেখেন। এখানে শুধুমাত্র মানুষের সম্মানটাই জড়িত নয়, মানুষের অঙ্গ বিক্রি করলে অসম্মান হয় এটাই শুধু নয়, নিরাপত্তাটাও জড়িত। যদি মানুষের কিডনি অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয়, চোখ অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয়, অঙ্গ অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয়, চুল অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয় এবং এটা দাম অনেক বেশি হয়, তাহলে কিন্তু আমরা সবাই অনিরাপদ হয়ে যাব। রাস্তায় হাঁটাচলা করতে পারবেন না, পাবলিক ধরে নিয়ে আপনারে সোয়াইয়া কিডনি নিয়ে যাবে, হাত নিয়ে যাবে, চোখ নিয়ে যাবে, চুল নিয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা নিরাপদ করেছেন মানুষকে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেনাও যাবে না, বিক্রি করাও যাবে না। তবে রক্ত দান করা যায়, কারণ যেহেতু এটা বেড়ে যায়। আপনি চাইলে আপনার রক্ত দিতে পারবেন, কিন্তু বিক্রি করতে পারবেন না।